এই ঝগড়া মানুষকে কত নিচে নামায় দেয়, একটা ঘটনা থেকে আমরা পাই। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ইহুদি আইসা গালাগালি করতেছে, ঝগড়া করতেছে প্রচুর। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে উপস্থিত ছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছিলেন? উপস্থিত ছিলেন। আল্লাহর রাসূল উপস্থিত থাকা অবস্থায় এখন ইহুদি তো আবু বকরকে গালি দিতেছেন, আর আল্লাহর রসুল আবু বকর চেহারার দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসতেছেন। আশ্চর্য বিষয়টা না? কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, কিরে, ইহুদি গালি দেয় আমারে, আমার রসুল দে আমার দিকে তাকাইয়া মুচকি মুচকি হাসে, ঘটনা কি? তো এইভাবে অর্ধেক কিছুক্ষণ পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিয়া দিলেন। ওই ইহুদির সাথে কি করে দিলেন? তর্কের জবাব দিয়া দিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে মুখটাকে কালো করে এরকম মুখটাকে ফিরাইয়া আল্লাহর রাসূল হাঁটা চললেন, চলে যাইতেছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পাই গেলেন, কিরে, একটু আগে রসুল আমার দিকে তাকায় তাকায় মুচকি মুচকি হাসতেছিল, আর এখন দেখ চলে গেল, দৌড়াইয়া গেছে, সামনে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুক্ষণ আগে ইহুদি আমাকে গালি দেয়, আপনি নবী পয়গম্বর আমার দিকে তাকায় তাকায় মুচকি মুচকি হাসছেন গো নবী। যখনই আমি গালির জবাব দিলাম, তখন যে আপনি চলে যাইতেছেন, আমার উপর রাগ হয়ে চলে যাইতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর,
Muluki, এই চ্যানেলটিকে
তোমাকে যখন ইহুদি গালাগালি করতেছিল, আল্লাহ তাআলা তোমার পক্ষে একজন ফেরেশতা নিযোগ করে দিয়েছিল। তোমার পক্ষ হইয়া ওই ফেরেশতা ইহুদির সঙ্গে কি করতেছে? ঝগড়া করতেছিল। তোমার পক্ষ হইয়া একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা নিয়োগ করে দিছে, যেন তোমার পক্ষ হইয়া ওই ইহুদির সাথে ঝগড়া করে। আমি এই দৃশ্য দেখে, আমি নবী তো দেখি, তো আমি এই দৃশ্য দেখে মুচকি মুচকি হাসতেছিলাম। যখনই তুমি জবাব দিয়া দিলা, তখন ফেরেশতা চলে গেল, শয়তান বসে গেল। বুঝেন নাই? ফেরেশতা কি চলে গেল, শয়তান বইসা গেল। এইখানে কোনো মানুষ যখন কোনো মানুষের সাথে ঝগড়া করে, একতরফিয়া ঝগড়া হয় না।
Kalamul Muluki.
একতরফিয়া কি ঝগড়া হয় না। মনে করেন আপনার সাথে আমি ঝগড়া করতেছি, এখন আমি আপনারে কইতেই আছি, কইতেই আছি, না, আপনি কোনো প্রত্যুত্তর করতেছেন না। তো দূর থেকে মানুষে কইব, এদিকে পাগল নাকি, কার লগে ঝগড়া করে? বুঝেন নাই কথা? এদিকে পাগল নাকি, কার লগে ঝগড়া করে? নিজে নিজে একলা একলা বকে কই, হেতার লগে কেউ মাতেও না। তো হেতে 2 মিনিট 4 মিনিট কই, তোর নিজেরটা নিজে আড়ি চলে যাবো গা। ঝগড়া রইছে নি? হয় না।